আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে স্ত্রীদের ভূমিকা ছিল বিশেষ ও শিক্ষণীয়। চলুন সংক্ষেপে জেনে নেই। নাম্বার 1, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম স্ত্রী, ধনী ব্যবসায়ী নারী, নবুয়তের প্রথম দিনগুলোতে ছিলেন নবীজির সবচেয়ে বড় সহায়ক। নাম্বার 2, হযরত সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর নবীজির ঘরে আসেন। নাম্বার 3, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচেয়ে কনিষ্ঠ স্ত্রী, অসংখ্য হাদিস বর্ণনার জন্য প্রসিদ্ধ। নাম্বার 4, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা, কুরআনের লিখিত নকল সংরক্ষণে ভূমিকা রাখেন। নাম্বার 5, হযরত জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাসাকিনদের মা নামে পরিচিত, দরিদ্রদের প্রতি দয়ার জন্য খ্যাত। নাম্বার 6, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জ্ঞানী ও ধৈর্যশীলা, উহুদের যুদ্ধের স্বামী শহীদ হলে নবীজির ঘরে আসেন। নাম্বার 7, হযরত জয়নব বিনতে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন নবীজির চাচাতো বোন, তার বিয়ে ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। নাম্বার 8, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, বন্দী নারী হিসেবে ইসলাম গ্রহণ করেন, তার কারণে পুরো গোত্র ইসলাম গ্রহণ করে। নাম্বার 9, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সুফিয়ানের কন্যা, হাবশায় ইসলাম রক্ষা করতে গিয়ে নবীজির স্ত্রী হন। নাম্বার 10, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইহুদি পরিবার থেকে ইসলাম গ্রহণ করেন। নাম্বার 11, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির শেষ স্ত্রী, মক্কা ইসলামের দাওয়াত প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।